আপুদের বলছি, কেউ মেসেজ দিলে একটু টাইম নিয়ে সিন করবেন, সময় নিয়ে রিপ্লাই দিবেন, অযথা বেশি কথা নিজে থেকে বলতে যাবেন না। তার মেসেজের রিপ্লাইগুলো ছোট করে দিয়ে চলে আসবেন, তাহলেই তার কাছে আপনার মূল্যায়নটা থাকবে। অযথা ছ্যাঁচড়াদের মতো দ্রুত মেসেজ রিপ্লাই করে নিজেকে যত বেশি সস্তা করবেন, দিন শেষে কিন্তু আপনার মূল্য তার কাছে কমতেই থাকবে। আসসালামু আলাইকুম আপুরা, welcome to my blog. তো আজকে আমি আপনাদেরকে দুটো রেসিপি দেখাবো। একটা হচ্ছে চিকেন স্যুপ, আপনারা নিশ্চয়ই এর আগেও চিকেন স্যুপ করেছেন, আর আমি আমার পদ্ধতিতে সব থেকে সহজ উপায়ে চিকেন স্যুপটা রান্না করে দেখাবো। এর জন্য লাগছে আমার কাটা গরম মশলা। সো তেলে কাটা গরম মশলা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা ভেজে নিয়েছি ভালো মতো। এরপর হচ্ছে একটু ফ্যাটানো টক দই, সবার বাসায় তো টক দইটা থাকে, তো ওই টক দইটা একটু ভালো মতো ফাটাই নেবেন। এরপরে একটু দিয়ে দিবেন এর মধ্যে। চিকেন স্যুপে কিন্তু বাটা মশলাটাই ব্যবহার করবেন, কাটা মশলাটা ব্যবহার করবেন না, মানে কুচনো মশলাটা, পেঁয়াজ কুচি বা রসুন কুচি সবসময় বাটায় ব্যবহার করার চেষ্টা করবেন। আর এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া যায় না, আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো দেওয়ার পরে পরিমাণ মতো দিয়ে দিতে হবে লবণ। আমি লবণটা আমার নিজের স্বাদ মতো দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে এই গুঁড়া মশলাটা খুব ভালো মতো ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত মশলাটা কষানো হয়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা এভাবে মশলার সাথে অনেকক্ষণ ধরে কষায় নিব যতক্ষণ না পর্যন্ত চিকেন থেকে পানি বেরোয়। এরপর আমি একটু ঢেকে দিচ্ছি, ঢাকলে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এরপরে দেখলাম যে মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে পাউডার দুধ ব্যবহার করতে পারেন, সেটা ব্যবহার করলে কিন্তু আরও ভালো হয়। আর এখানে যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে দুইটা পাউরুটির সাইডটা কেটে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এটাই কিন্তু সব থেকে মজা হয় যদি আপনি চিকেন স্যুপে ইউজ করেন, এবং এটা কিন্তু কখনোই স্কিপ করা যাবে না। আর চিকেন স্যুপে আলাদা করে চিনি ব্যবহার করতে হয় না, ওই পাউরুটি থেকেই যে হালকা একটা মিষ্টি ভাব থাকে ওটাতেই খুব ভালো লাগে। আর হয়ে গেছে, শেষে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর ঘি। ঘি দিলে কিন্তু এর স্বাদটা অন্যরকমভাবে বেড়ে যায়, ফ্লেভারটা খুব খুব ভালো মতো এনহ্যান্স হয়। আমার চিকেনটা কিন্তু এরকম মাখা মাখা হয়ে গেছে, আমি এর থেকে আর বেশি করব না, এর থেকে বেশি করলে খেতে ভালো লাগে না। একটু এই স্যুপের ঝোলটা যদি একটু লিকুইডই থাকে তাহলেই ভালো লাগে, এর ঝোলটাই খেতে আসলে সব থেকে বেশি মজার। তো আমি আমার গ্যাসটা অফ করে এভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব অ্যারাউন্ড দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আসলে দেখবেন যে উপরে তেলটা ভেসে আসছে আর নিচে ঘন একটা গ্রেভি। এই যে ঠিক এরকম কনসিস্টেন্সিটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর চিকেনটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আপনারা রুটি পরোটা দিয়ে খেতে পারেন, আর আমার কিন্তু ভাত দিয়েও বেশ লাগে, খুবই ভালো লাগছে। তো এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর আজকে সেকেন্ড যে রান্নাটা রান্না করব এটা হচ্ছে লাউয়ের খোসা বিচি, এটা দিয়ে একটা ভর্তা করব। আমি এর আগে লাউয়ের খোসা রান্না করেছিলাম, কিন্তু বিচি দিয়ে কখনো ভর্তা করি নাই।
তো এটাই হচ্ছে প্রথম। আর নিয়ে নিয়েছি কাঁচামরিচ কয়েকটা, আমি ঝাল একটু কম খাচ্ছি ইদানিং। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ধনিয়া পাতা কুচি। আর এটার জন্য মেইন একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে চিংড়ি মাছ। ছোট চিংড়ি মাছ আমি নিয়েছি, আপনারা চাইলে বড় চিংড়ি মাছও নিয়ে নিতে পারেন। এই ভর্তাটা করার জন্য প্রথমে প্যানে দিয়ে দিলাম সরিষার তেল, আর চিংড়ি মাছ আর ধনিয়া পাতা ছাড়া বাকি যে ইনগ্রেডিয়েন্টগুলো আছে সবগুলো আমি তেলে ভালো মতো একদম ভেজে নেব। ভেজে নেব বলতে কি, এগুলো সব কিছু সেদ্ধ হয়ে যাবে, প্লাস একটু ভাজা ভাজা হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি ভাজবো। তো আমি ঢেকে দিয়েছি, এর মধ্যে দেখেন এটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি চিংড়ি মাছটা ভাজি করে নিয়েছি। চিংড়ি মাছটা ভালো মতো ভাজা করার দরকার নেই, নাহলে শক্ত হয়ে যাবে। একটু ভেজেই এর মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে। তো চিংড়ি মাছটা ভালো মতো রান্না হওয়ার পর সব কিছু আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছিলাম। আর এই যে আমার ভর্তাটা এখন রেডি, একদমই পানি ছাড়া করেছি, দুই তিনবার একটু ব্লেন্ড করলেই হয়ে যাবে। তো আমার ভর্তাটা একদম রেডি। আর যেহেতু আমি একটু সিক, আমার খুবই ভর্তা খেতে ইচ্ছে করছিল, এই ভর্তাটা বানিয়ে আমি একটু ভাত নিয়ে বসে পড়েছি। আজকে তেমন কিছু আর রান্না করিনি, আলু ভাজা ছিল আর এই লাউয়ের খোসার ভর্তা। মাঝে মাঝে এই সিম্পল খাবারগুলো দিয়েই কিন্তু অনেকটা ভাত খাওয়া যায়। আপনারা যদি লাউয়ের খোসার ভর্তা এইভাবে বিচি সহ ট্রাই না করে থাকেন, আমি বলবো আপনারা একদিন ট্রাই করেন। আল্লাহ হাফেজ।